দেখো, গ্রুপ সিডি তুমি এক্সাম দেবে, তাই তো?
হ্যাঁ।
তো দেখো, সোলার সিস্টেম যে আছে টপিকটা একটা জিকে টপিক, খুবই ইম্পর্টেন্ট টপিক, ওকে? এখান থেকে কোশ্চেন আসে, বুঝতে পারলে?
পশ্চিমবঙ্গের ওগুলো পড়েছি।
ওকে, খুব ভালো পড়েছো। ওকে, এই ক্লাসটা তোমাকে আমি জাস্ট কিছু বোঝাচ্ছি, ওকে? আর এটা আমি অবশ্যই পোস্ট করবো ইউটিউবে, তারপর তুমি ক্লাসটা পুরো মন দিয়ে শুনবে, ওকে?
ঠিক আছে। ঠিক আছে।
দেখো দেখো সোলার সিস্টেম মানে কি? সৌরজগৎ, ওকে? মানে যে গ্রহগুলো আছে সেগুলোকে নিয়ে আমরা জানবো, পড়বো ডিটেল, ওকে?
হুম।
ঠিক আছে। তো গ্রহ আমাদের কটা আছে বলতো সৌরজগতে? আটটা আছে, ওকে? এখন বর্তমানে আটটা আছে, আগে ছিল নটা, প্লুটোকে বাদ দেওয়া হয়েছে এখন বর্তমানে, ওকে?
হ্যাঁ। হুম।
তখন আটটা আছে। তো আমরা ডিটেল পড়বো আটটা গ্রহ সম্পর্কে, ওকে? তথ্যগুলো জানবো, ওকে? তো ফার্স্ট দেখো যে বুধ গ্রহ, এর সম্পর্কে আমরা জানবো কিছু রহস্যময় তথ্য, ঠিক আছে? জানো কিছু তুমি এ নিয়ে? জানো কি রিপা?
জানি হালকা হালকা।
হালকা হালকা জানলে তো।
যখন মানে স্কুলে পড়তাম তখন পড়েছিলাম।
ওকে ওকে ওকে। দেখো, মনে রাখবে, বুধ আমাদের সৌরজগতের সবচেয়ে ছোট এবং সূর্যের নিকটতম গ্রহ, বুঝতে পারছো?
হ্যাঁ।
সূর্যের সবচেয়ে কাছের গ্রহ হচ্ছে কি বুধ, ওকে?
হুম।
আর পৃথিবীর সবচেয়ে কাছের গ্রহ কি হচ্ছে বলতো? শুক্র, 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 ওকে? তো দেখো কি বললাম আমি, বুধ আমাদের সৌরজগতের সবচেয়ে ছোট এবং সূর্যের নিকটতম গ্রহ, ওকে? এর পৃষ্ঠের তাপমাত্রা অত্যন্ত চরম। কেন বলতো? হোয়াই? তার মানে রিজন জানো?
কারণ সূর্যের কাছে অবস্থিত।
ইয়েস। দেখো, এর পৃষ্ঠের তাপমাত্রা অত্যন্ত চরম, হট, গরম তাপমাত্রাটা অনেক, বুঝেছো? দেখো মনে রাখবে, দিনের বেলায় এর কত থাকে তাপমাত্রা বলতো? চারশো তিরিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকে দিনের বেলাতে, এবং রাতে কত থাকে বলতো? একশো আশি ডিগ্রি সেলসিয়াস ঠান্ডা, মাইনাস একশো আশি ডিগ্রি সেলসিয়াস কুল, ঠান্ডা হয়ে যায় পুরো, বুঝতে পারছো?
হুম।
এবং এই যে বুধ যে গ্রহটা আছে, ওকে, এর দিনের তাপমাত্রা বুঝতে পারছো তো কত আছে? মানে চারশো তিরিশ ডিগ্রি সেলসিয়াস, মানে অনেক গরম, বুঝতে পারছো তো?
হ্যাঁ।
অনেক, ওখানে মানুষের বসবাস কোনো হবে না, বুঝেছো? ওখানে হবেই না মানুষের বসবাস, বুঝতে পারছো তো? মানে একটা সীসা গলানোর জন্য যথেষ্ট এই তাপমাত্রাটা, বুঝতে পারছো তো?
হ্যাঁ।
চারশো তিরিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত রাতে, মানে দিনে হয়ে যায় এটা, এবং রাতে নেমে আসে ঠান্ডাটা অনেক। রাতে কি হয় বলতো? মাইনাস একশো আশি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যায়, ঠান্ডা হয়ে যায়, মানে পর্যন্ত হতে পারে, বুঝতে পারলে ক্লিয়ার?
মাইনাস একশো আশি ডিগ্রি।
নেক্সট, বুধের কোনো চাঁদ নেই, ওকে?
হ্যাঁ।
বুধ গ্রহের কোনো চাঁদ নেই এবং এর পৃষ্ঠে অসংখ্য গর্ত রয়েছে। এটি অষ্টাশি দিনে সূর্যকে প্রদক্ষিণ করে, যা আমাদের সৌরজগতের সবচেয়ে সংক্ষিপ্ত বছর, ওকে?
হুম।
মানে এটি অষ্টাশি দিন সময় লাগে সূর্যকে প্রদক্ষিণ করতে। ওকে, বুঝতে পারলে ক্লিয়ার?
হ্যাঁ।
নেক্সট মনে রাখবে বুধ গ্রহের কিছু সাধারণ তথ্য। দেখো এর আকারটা কেমন হয় এটা মনে রাখবে, এটি চাঁদের চেয়ে সামান্য বড় এবং আমাদের সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহ এটা। ওকে, বুঝতে পারলে তুমি?
হুম। হুম।
আর মনে রাখবে সূর্য থেকে দূরত্ব প্রায় কত হবে মিনিমাম আটান্ন মিলিয়ন কিলোমিটার সামথিং এমনি কিছু ছিল আছে। ওকে, সূর্য থেকে এই বুধের দূরত্বটা মনে রাখবে আটান্ন মিলিয়ন কিলোমিটার। ওকে, মনে রাখবে। নেক্সট, তাপমাত্রাটা কেমন থাকে? দিনের বেলায় চারশো তিরিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকে এবং রাতের বেলায় মাইনাস একশো আশি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত গরম হতে পারে।
চারশো ডিগ্রি শেষ। মাইনাস একশো আশি ডিগ্রি।
বুঝতে পারছো?
ঠান্ডা তো রাতের বেলা বললেন না?
হ্যাঁ, মাইনাস একশো আশি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ঠান্ডা থাকে আর চারশো তিরিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত গরম হতে পারে এটা, বুঝতে পারলে?
একশো আশি ডিগ্রি। হুম। হুম।
এটি মাত্র অষ্টাশি দিনে সূর্যকে প্রদক্ষিণ করে, বুঝতে পারলে?
হুম। হুম।
আর এটা মনে রাখবে, পৃথিবীর দিনটা মনে রাখবে, এর একটি দিন প্রায় কতদিন বলতো? উনষাট দিন পৃথিবীর দিনের সমান হয়। আর এর কোনো চাঁদ নেই, বুঝতে পারলে?
হ্যাঁ।
পৃষ্ঠটা কেমন থাকে? এর পৃষ্ঠ প্রাচীন এবং গর্তযুক্ত, বুঝতে পারছো তো, যা গ্রহাণুর সংঘর্ষের কারণে তৈরি হয়েছে।
হ্যাঁ।
ওকে, এর গর্তটা এরকম কেন হয়ে গেছে বলতো? মানে এই ভূমিটা এমনি কেন হয়েছে বলতো? গ্রহাণুর সংঘর্ষের কারণে তৈরি হয়েছে এটা, গর্তযুক্ত এটা, বুঝেছো?
গ্রহাণু।
মানে অনেক গর্ত পাবে বুধ গ্রহে। ওকে, মানে উপর থেকে ধূমকেতু পড়ছে পড়ছে পড়ছে।
হুম।
ওকে, আর মনে রাখবে অক্সিজেন ও জল, মনে রাখবে বুধের কোনো ওজোন স্তর বা অক্সিজেন নেই, এর কোনো অক্সিজেন নেই ওখানে, বুঝেছো? মানে ওখানে যে ওয়েদারটা খুবই হালকা, ঘন, হালকা, বুঝেছো?
হ্যাঁ।
মানে আমাদের যে ওয়েদার, মানে যে মেঘ কেমন ঘন থাকে না পুরো, আর ওখানে ওয়েদার অতটা নেই, অতটা ভালো, বুঝেছো?
হ্যাঁ।
মানে ঘন নেই অতটা, বুঝেছো? তাই কি বলতো, মানে এই যে ওখানে যে আবহাওয়াটা এবং ওয়েদার এবং মেঘ নেই, তাই এত গরম হয়েছে দিনের বেলায়, আর রাত্রে কি হয় বলতো, ঠান্ডা হয় এই কারণে, বুঝতে পারলে?
হুম।
বুঝতে পারলে ক্লিয়ার এটা?
হ্যাঁ।
মনে রাখবে গ্রহের মেরু অঞ্চলে কিছু গর্ত রয়েছে যেখানে স্থায়ীভাবে ছায়াযুক্ত অংশগুলো, বুঝতে পারছো তো, এতটাই ঠান্ডা থাকে যে সেখানে বরফ থাকতে পারে, বুঝেছো, রাতে।
হুম।
বুঝতে পারলে ক্লিয়ার?
হ্যাঁ।
কোনো ডাউট তোমার?
না, বুঝতে পারলাম।
মনে রাখবে সূর্যের কাছাকাছি থাকার কারণে এটিকে খুব বেশি সময় ধরে দেখা যায় না, কারণ সূর্যের আলোতে এটি প্রায় ঢাকা পড়ে যায়, বুঝেছো? মানে সূর্যের কাছাকাছি থাকার কারণে এটিকে, এই যে গ্রহটা বুধটা, খুব বেশি সময় ধরে দেখা যায় না, ওকে, কারণ সূর্যের আলোতে এটি প্রায় মানে ঢাকা পড়ে যায়, তাই, বুঝতে পারলে?
হুম।
তো আমরা তো দেখতেই পাবো না, দেখতে পাবো কি আমরা পৃথিবী থেকে বুধ গ্রহকে দেখতে পাবো না, তাই না?
না।
না।
ওকে, ও বাট যে বিজ্ঞানীগুলো দেখে, বাট ওরাও অত সহজে দেখতে পায় নাই। ওকে, কারণ এটা ঢাকা পড়ে যায়, বুঝতে পারছো তো? কারণ সূর্যের কাছে আছে তাই। ওকে, বুঝতে পারলে পারেনি আর মাথা ঢুকলো বুধ গ্রহ সম্পর্কে?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
বুঝতে পারলাম।
তাহলে কেমন বুঝাই আমি বলো?
ভালো।
ভালো তো?
ভালো, তাই জন্যই তো ভোট নিয়েছিলাম অ্যাডমিশন।
আচ্ছা, তো অ্যাডমিশন নেওয়ার পর কেমন লাগছে ক্লাস করে Raj স্যারের?
ভালো লাগছে।
কেমন বুঝাই আমি তাহলে?
খুব ভালো।
আচ্ছা, তখন নেক্সট মনে রাখবে, নেক্সট যেটা আমার পড়বো সেটা হচ্ছে কি শুক্রকে নিয়ে পড়বো। শুক্র, ওকে, পড়েছো এটা নিয়ে?
হ্যাঁ, বললাম না স্কুলে যখন পড়তাম তখন পড়েছিলাম।
দেখো মনে রাখবে, শুক্র গ্রহকে পৃথিবীর যমজ গ্রহ বলা হয় কারণ এর আকার ও ভর পৃথিবীর প্রায় সমান, বুঝতে পারলে? তাই এটি সূর্য থেকে দূরত্বের দিক থেকে দ্বিতীয় গ্রহ এবং অত্যন্ত উষ্ণ ও বিষাক্ত একটি, বুঝতে পারলে?
হুম।
কি বললাম যে শুক্র গ্রহকে পৃথিবীর যমজ গ্রহ বলা হয় কারণ এর আকার ও ভর পৃথিবীর প্রায় সমান।
সু-
এটি থেকে মানে মনে রাখবে, এটি সূর্য থেকে দূরত্বের দিক থেকে দ্বিতীয় গ্রহ এবং অত্যন্ত উষ্ণ, গরম, হট ও বিষাক্ত একটি গ্রহ এটা, বুঝতে পারলে?
হুম।
হ্যাঁ,
হ্যাঁ।
হুম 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 মনে রাখবে নেক্সট, এর এর পুরো বায়ুমণ্ডল, মনে রাখবে পুরো বায়ুমণ্ডল মূলত কার্বন ডাই অক্সাইড দ্বারা গঠিত, যা অতিরিক্ত তাপ ধরে রাখে, যার ফলে এটি সৌরজগতের সবচেয়ে উষ্ণতম গ্রহ নামে পরিচিত। বুঝতে পারলে?
হুম।
বুঝতে পারছো না পারছো না?
পারছি।
মনে রাখবে, পৃথিবীর এটাকে যমজ গ্রহ বলা হয় কেন জানো? মনে রাখবে, শুক্রকে পৃথিবীর যমজ গ্রহ বলা হয় কারণ এর আকার, ভর এবং গঠনগত উপাদানে পৃথিবীর সাথে মিল আছে, তাই। ওকে, বুঝতে পারলে?
হ্যাঁ।
আর সূর্য থেকে দূরত্বের দিক থেকে এটি বুধের পরেই দ্বিতীয় অবস্থানে রয়েছে এটা, বুঝতে পারলে? আর অত্যন্ত উষ্ণ কেন বলতো এটা হয় কেন বলতো?
হুম।
মনে রাখবে, শুক্র হলো সৌরজগতের সবচেয়ে উষ্ণতম গ্রহ, যার পৃষ্ঠের তাপমাত্রা প্রায় পাঁচশো ডিগ্রি সেলসিয়াস থাকে, বুঝতে পারছো তো?
হ্যাঁ।
এর বিষাক্ত এবং ঘন বায়ুমণ্ডল থাকে এখানে, বুঝতে পারছো তো? বিষাক্ত এবং ঘন বায়ুমণ্ডল থাকে শুক্র গ্রহে। এর বায়ুমণ্ডল কেমন থাকে বলতো? অত্যন্ত ঘন এবং প্রধানত কার্বন ডাই অক্সাইড কত থাকে? নাইনটি সিক্স পার্সেন্ট ও সামান্য নাইট্রোজেন থাকে, তিন থেকে পাঁচ এমনি সামথিং থাকে, বুঝেছো? মানে টোটাল এটা কার্বন ডাই অক্সাইড দ্বারা গঠিত আছে।
হুম।
ওকে, বায়ুমণ্ডলটা।
আর নাইট্রোজেন খুব কম থাকে, পাঁচ পার্সেন্ট এমনি সামথিং। ওকে, বুঝতে পারছো তো?
হুম। হুম।
নেক্সট মনে রাখবে সালফিউরিক অ্যাসিডের মেঘ হয়ে হয়, বুঝতে পারছো তো? ওখানে যে মেঘটা মানে শুক্র গ্রহের সালফিউরিক অ্যাসিডের মেঘ, মনে রাখবে শুক্রের মেঘ সালফিউরিক অ্যাসিড দিয়ে তৈরি হয়, যা তৈরি থাকে বা তৈরি হয় বা তৈরি থাকে একই। ওকে, যা শুক্রের পৃষ্ঠে পৌঁছানোর আগেই বাষ্পীভূত হয়ে যায়। বুঝতে পারলে? ওখানে যে মেঘটা, ঘন মেঘটা শুক্র গ্রহে কেমন থাকে বলতো?
হ্যাঁ।
সালফিউরিক অ্যাসিড দ্বারা গঠিত।
Sulphuric acid.
Yes, বুঝতে পারলে ক্লিয়ার?
হ্যাঁ।
কোন ডাউট?
না।
ইয়েস। নেক্সট মনে রাখবে, মনে রাখবে এর নামটা কি বলতো? মনে রাখবে সকালের আকাশে একে শুকতারা বলা হয় বা লুসিফার বলে, লুসিফার, লুসিফার। এবং সন্ধ্যার আকাশে সন্ধ্যাতারা বলা হয় এটাকে। ওকে, আর শুক্রের একটি দিন পৃথিবীর একশো সতেরো দিনের সমান হয়। ওকে,
হুম।
বুঝতে পারছো তো?
হুম।
মনে রাখবে এর জীবন নেই, ওখানে জীবন নেই, শুক্রে প্রাণীর অস্তিত্ব নেই, একদমই নেই, ওখানে হবে কি নেই, বুঝতে পারছো তো? কেন বলতো? কারণ ওখানে যে হয় সালফিউরিক অ্যাসিডের একটা বৃষ্টি হয় ওখানে, মেঘটা কেমন ওখানে সালফিউরিক অ্যাসিড দ্বারা গঠিত আছে মেঘটা, তো শুক্রে প্রাণীর অস্তিত্ব নেই। তবে এর মেঘে কিছু কি থাকে বলতো? আণুবীক্ষণিক জীব থাকার সম্ভাবনা নিয়ে গবেষণা চলছে। বুঝতে পারলে?
হ্যাঁ।
শুক্র সম্পর্কে জানলে ডিটেল?
হুম।
ডাউট
না।
নাই তো?
না।
আচ্ছা আচ্ছা, নেক্সট নেক্সট পড়বো আমরা মঙ্গল গ্রহকে নিয়ে। ওকে, তো মনে রাখবে মঙ্গল গ্রহকে লাল গ্রহ বলা হয় কারণ এর পৃষ্ঠে আয়রন অক্সাইডের কি থাকে বলতো?
হুম। বেশি লালচে ভাব থাকে।
আয়রন অক্সাইডের, হ্যাঁ ইয়েস, আয়রন অক্সাইডে এর কি থাকে বলতো? আধিক্যের কারণে এটি লালচে দেখায়।
হুম।
বুঝতে পারছো? এটি সূর্য থেকে চতুর্থ গ্রহ এবং এর দুটি উপগ্রহ রয়েছে, ডিমোস ও ফিবোস। ডিমোস ও ফিবোস, বুঝতে পারলে?
হ্যাঁ।
মঙ্গল গ্রহের একটি পাতলা কার্বন ডাই অক্সাইড যুক্ত বায়ুমণ্ডল আছে এবং এটি একটি শীতল মরুভূমি গ্রহ যেখানে পৃথিবীর মতো মেঘ এবং ঝড় দেখা যায়। ওকে, বুঝতে পারলে?
হ্যাঁ।
ওখানে যে বায়ুমণ্ডলটা পাতলা আছে, ওকে, মানে বায়ুমণ্ডল কেমন বলতো? প্রধানত carbon dioxide C O two দ্বারা গঠিত, বুঝতে পারছো তো? একটি পাতলা বায়ুমণ্ডল ওখানে, মানে পৃথিবী যেমন একটু ঘন আছে না, ওখানে একটু পাতলা থাকে।
হুম।
ওকে, আর পৃষ্ঠটা কেমন থাকে বলতো? ওখানে যে পৃষ্ঠটা, মানে মঙ্গল গ্রহের পৃষ্ঠ কেমন থাকে? আমাদের যে পৃষ্ঠ, পৃথিবীর পৃষ্ঠটা কেমন থাকে? পুরো মাটি দিয়ে গঠিত আছে, তাই না?
হ্যাঁ।
মানে বিভিন্ন মাটি আছে, তাই না?
হুম।
বেলি মাটি, দোআঁশ মাটি, এঁটেল মাটি, অনেক মাটি আছে, তাই তো? কালো, লাল, সব রকম মাটি আছে।
হুম।
এবং মনে রাখবে যে যে গ্রহটা আছে মঙ্গল, ওখানে পৃষ্ঠটা কেমন থাকে বলতো? জানো?
আয়রন অক্সাইড না।
পাথুরে ও ধুলোময়।
ও।
পাথুরে ও ধুলোময়, বুঝতে পারছো তো?
হুম।
মানে পাথরের মাত্রাটা আছে অনেক বেশি, আয়রনটা একটু বেশি পাওয়া যায় ওখানের মাটিতে। ওকে, পাথুরে ও ধুলোময়, বুঝতে পারছো তো? মানে অনেক দেখবে ধুল, মানে অনেক ঝড় হয় ওখানে, কিছু কিছু ক্ষেত্রে ঝড় হয়, মানে অনেক ধুলা বইতেই থাকে, বুঝেছো? ধুলায় ভরে যাবে ওখানে, বুঝতে পারলে? পাথুরে ও ধুলোময়।
হ্যাঁ।
আর মনে রাখবে জল ওখানে কি পাওয়া যায়? মনে রাখবে পৃষ্ঠে জলীয় বরফ এবং মাটির নিচে জলের উপস্থিতি রয়েছে, যা মেরু অঞ্চলে বরফের টিভি তৈরি করে, টিভি তৈরি করে, বুঝেছো? মানে ওখানে জলটা পাওয়া যায়। ওকে, মানে পৃষ্ঠে জলের বরফ থাকে, বুঝেছো? বুঝতে পারলে? বাট কম, রিসার্চ চলছে, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ।
পৃষ্ঠে জলীয় বরফ এবং মাটির নিচে জলের উপস্থিতি রয়েছে। ওকে, দেখবে ওখানে দেখবে মাঝে মধ্যে কিছু ঝড় হয়। তো এখানে দেখবে পৃথিবীর মতো মেঘ ও বাতাস দেখা যায়। কখনো কখনো বড় ধুলো ঝড় পুরো গ্রহকে ঢেকে ফেলতে পারে। এমন কিছু হয় না, টর্নেডো হয়, তাই না? মানে টর্নেডোর মতো হয়, ওর থেকে ডেঞ্জারাস কিছু ঝড় হয়।
হুম। হ্যাঁ।
কি হয় বলতো? পৃষ্ঠটাকে পুরো ধুলাই কি করে বলতো, ঢেকে রেখে দেয়, বুঝতে পারলে?
হ্যাঁ।
পৃষ্ঠে জলীয় বরফ এবং মাটির নিচে জলের উপস্থিতি রয়েছে, ওখানে জল তো থাকে, বাট ঝড়টা মনে রাখবে, ঝড় ঝড়। এখানে পৃথিবীর মধ্যে মেঘ ও বাতাস দেখা যায়। কখনো কখনো ঝড় কি হয় বলতো, মানে কখনো কখনো ঝড় যখন অনেক হয় তখন কি হয় বলতো, বড় ধুলো ঝড় পুরো গ্রহকে ঢেকে ফেলতে পারে, ফেলে দেয়, বুঝতে পারছো তো? যখন অনেক বড় ঝড় হয়। ওকে,
হুম।
আর উষ্ণতাটা মনে রাখবে, এটি একটি শীতল মরুভূমি গ্রহ, শীতল মরুভূমি গ্রহ। এর গড় তাপমাত্রা মাইনাস পঁচাশি ফারেনহাইট প্রায়, এমনি কিছু হয় সামথিং। ওকে, মাইনাস তেষট্টি সেলসিয়াস থাকে। ওকে, মানে ওখানে দেখবে তাপমাত্রাটা মনে রাখবে, মানে কখনো দেখবে অনেক ঠান্ডাও হয়ে যায় অনেক, আর অতটা গরম হয় না ওখানে, বুঝলে, কিন্তু ঠান্ডায় থাকে, পৃথিবীর মতোই থাকে ওয়েদারটা, বুঝেছো?
হুম।
মানে একটু বেশি ঠান্ডা।
হুম।
এই যে আমাদের এখন শীতকাল, তাই না?
হ্যাঁ।
কত আছে, মাইনাস চোদ্দ ডিগ্রি সেলসিয়াস, তো এইরকমই থাকে, চোদ্দ থাকে, কুড়ি থাকে, কোনো সময় আরো নিচে আসে যায়, অনেক ঠান্ডাও লেগে যায়, বুঝেছো? অনেক ঠান্ডা এসে যায় মাঝে মধ্যে, মাইনাস পঞ্চাশ ডিগ্রি ফারেনহাইটেও এসে যায়, বুঝতে পারলো?
হুম।
মানে পৃথিবীর মতোই ওয়েদারটা থাকে ওখানে, বুঝেছো?
হ্যাঁ।
মানে মানুষের বসবাস হবে ওখানে, বুঝতে পারলো?
হ্যাঁ।
মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন তাপমাত্রা ওখানে থাকে না, পৃথিবীর মতোই তো ওটাও, বুঝতে পারছো তো? আর ওখানে কি হয় বলতো, অনেক ঝড় বইতেই থাকে সবসময়, অনেক ঝড় হয়, বুঝতে পারলে?
হুম।
তখন কি হয় বলতো, পুরো ঢেকে দেয় পুরো পৃষ্ঠটাকে, বুঝতে পারলে?
হুম।
ক্লিয়ার?
হ্যাঁ।
কোনো ডাউট?
না।
মাথায় ঢুকছে না ঢুকছে না?
ঢুকছে।
হ্যাঁ হ্যাঁ ঢুকছে তো।
হ্যাঁ।
এখন নেক্সট আমরা পড়বো বৃহস্পতিকে। বৃহস্পতির হচ্ছে কি বলতো, সোলার সিস্টেমের মধ্যে সবচেয়ে বড় গ্রহ।
সব।
মনে রাখবে, বৃহস্পতি হলো সূর্য থেকে পঞ্চম গ্রহ, এটি সৌরজগতের বৃহত্তম গ্রহ।
হ্যাঁ।
এটি একটি গ্যাসীয় দৈত্য যা মূলত হাইড্রোজেন ও হিলিয়াম দ্বারা গঠিত। ওকে, বুঝতে পারছো?
হুম। হুম।
হাইড্রোজেন ও হিলিয়াম দ্বারা গঠিত এটা, বুঝতে পারছো? এর আকারটা মনে রাখবে, এটি সৌরজগতের বৃহত্তম গ্রহ যার ভর অন্য সব গ্রহের কি কি হয় বলতো, সম্মিলিত ভরের চেয়ে প্রায় জিরো মানে টু পয়েন্ট ফাইভ গুণ বেশি হয়।
হুম। বেশি।
জিরো হয় না, মানে টু পয়েন্ট ফাইভ গুণ বেশি হয়, বুঝেছো? মানে এর আকারটা অনেক বড়, বুঝতে পারলে?
হ্যাঁ।
এর আকারটা, এটি সৌরজগতের বৃহত্তম গ্রহ যার ভর অন্য সব গ্রহের সম্মিলিত ভরের চেয়ে প্রায় টু পয়েন্ট ফাইভ গুণ বেশি হয়, বুঝেছো? মানে একটু বেশি বড় হয়। এর গঠনটা মনে রাখবে, প্রধানত হাইড্রোজেন ও হিলিয়াম দ্বারা গঠিত। আর এটা একটি কি বলতো, গ্যাসীয় গ্রহ, ওখানে কোনো ভূমি পাবে না, বুঝেছো? আর ওখানে যে বায়ুমণ্ডল মনে রাখবে অ্যামোনিয়া এবং জলের মেঘে ঢাকা। অ্যামোনিয়া যে আছে, অ্যামোনিয়া এবং জলের মেঘে ঢাকা থাকে, যা গ্রহটিকে একটি কি করে বলতো, ব্যান্ডযুক্ত চেহারা দেয়, ব্যান্ডযুক্ত চেহারা দেয়, বুঝতে পারলে?
হ্যাঁ।
এর উপগ্রহ আছে গেনিমিড, সব থেকে বড় উপগ্রহ গেনিমিড। ওকে, বুঝতে পারছো তো?
হ্যাঁ।
বুঝতে পারলে এটা ক্লিয়ার?
হুম।
কোন ডাউট?
না।
নেক্সট বলো শনি, স্যাটার্ন, এটা একটা কি গ্যাসীয় পিণ্ড, গ্যাসীয় গ্রহ। ওকে, শনি সূর্য থেকে ষষ্ঠ গ্রহ এবং সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম গ্যাসীয় দৈত্য এটা, মানে গ্রহটা, বুঝতে পারছো তো? দেখো এর অবস্থান আর আকারটা মনে রাখবে, সূর্য থেকে ষষ্ঠ গ্রহ এবং বৃহস্পতির পর সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম গ্রহ এটা, বুঝতে পারছো তো?
হুম।
আর এর উপাদানটা মনে রাখবে প্রধানত হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাস দ্বারাই গঠিত আছে এটা সেম, বুঝতে পারলে তো? আর দেখবে এটা রিং এর মতো দেখতে লাগে, বলয়, দেখবে শনি তার বিখ্যাত বলয় ব্যবস্থার জন্য পরিচিত, যা মনে রাখবে এটা কেমন থাকে, যা বরফ, ধুলা এবং পাথরের কণা দ্বারা গঠিত আছে যে রিংটা, বুঝতে পারলে?
হ্যাঁ। হুম।
ক্লিয়ার?
হ্যাঁ।
আর ধারণা করা হয় মনে রাখবে শনির মহাকর্ষ বলের প্রভাবে কোনো উপগ্রহ বা গ্রহাণু ভেঙে এই বলয় তৈরি হয়েছে, বুঝতে পারলে? এই বিরাশিটি উপগ্রহ আছে বর্তমানে এখন, ওকে, বিরাশিটি আছে, বুঝতে পারলে?
হ্যাঁ।
আর মনে রাখবে শনির ঘনত্ব পৃথিবীর তুলনায় অনেক কম, এমনকি পানীয় মানে মনে রাখবে জলের চেয়েও কম। শনির ঘনত্ব পৃথিবীর তুলনায় অনেক কম, এমনকি জলের চেয়েও কম, বুঝতে পারছো তো ঘনত্বটা, বুঝতে পারলে?
হুম। হুম।
ক্লিয়ার?
হ্যাঁ।
কোনো ডাউট? কোনো ডাউট?
ডাউট না।
বুঝতে পারলে না পারলে নাই?
ওই যে উপাদান দ্বারা গঠিত, তারপরে যেটা বললেন ওটা একটু আবার বলেন তো।
শনি গ্রহের তো,
হ্যাঁ।
শনির দেখো যে যে বলয় আছে, শনি গ্রহের সাতটি প্রধান বলয় রয়েছে যা বিজ্ঞানীদের দ্বারা আবিষ্কৃত হয়েছে, বুঝতে পারছো তো? ওকে, দেখো এর গঠনটা মনে রাখবে, বলয়গুলো কেমন হয় বলতো, প্রধানত বরফের কণা, ধূলি কণা এবং ছোট ছোট পাথরের টুকরো দিয়ে গঠিত হয় বা তৈরি হয়েছে, বুঝতে পারছো তো?
হুম।
বুঝতে পারলে?
হ্যাঁ।
ক্লিয়ার এটা?
হুম।
হ্যাঁ,
হ্যাঁ।
বুঝতে পারছো না পারছো না?
পারছি।
ওকে ওকে, কোনটা বললে তুমি? আর
ওটাই বললাম।
গঠনটা বুঝতে পারলে তো?
হ্যাঁ।
হাইড্রোজেন হিলিয়াম দ্বারা গঠিত হয়েছে ওটা, বুঝতে পারছো?
হুম হুম।
নেক্সট মনে রাখবে, কেমন লাগছে বলো?
ভালো।
দেখো ইউরেনাস যে আছে, ইউরেনাস, ওকে, ইউরেনাস সৌরজগতের সপ্তম গ্রহ। এটি একটি বরফের দৈত্য, বুঝতে পারছো তো, যার ব্যাস পৃথিবীর প্রায় চার গুণ এবং এটি একটি অত্যন্ত ঠান্ডা বা ও কি হয় বলতো, বাতাস প্রবণ গ্রহ, বুঝতে পারছো তো, মানে ঠান্ডা অনেক, আর এটা মানে সূর্য থেকে অনেক দূরে আছে, বুঝতে পারছো তো। এর আকারটা মনে রাখবে, এটি সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম গ্রহ, যার ব্যাস প্রায় অনেক হয়, মানে পঞ্চাশ হাজার সাতশো চব্বিশ কিলোমিটার হয়, পৃথিবীর প্রায় চার গুণ, বুঝতে পারছো তো।
হুম। হ্যাঁ।
আর এখানে মাইনাস তাপমাত্রাটা অনেক, মানে অনেক তাপমাত্রা কেমন থাকে, ঠান্ডায় থাকে, বুঝছো, মাইনাস দুশো ছাব্বিশ থেকে একশো সাতানব্বই ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে এটা, ওকে, মানে ইউরেনাসটা।
হুম।
আর বায়ুমণ্ডলটা, এর বায়ুমণ্ডল মিথেন, হাইড্রোজেন এবং হিলিয়াম দিয়ে গঠিত থাকে, বুঝতে পারছো তো?
হুম।
ক্লিয়ার এটা?
হ্যাঁ।
আর নেপচুন যে আরেকটা গ্রহ আছে, নেপচুন হলো সৌরজগতের অষ্টম এবং সূর্য থেকে সবচেয়ে দূরবর্তী গ্রহ, ওকে। আর এটি একটি বরফ দৈত্য যা নীল রঙের এবং এর একটি সক্রিয় বায়ুমণ্ডল রয়েছে যেখানে দ্রুত বায়ু প্রবাহিত হয়, বুঝতে পারছো তো?
হ্যাঁ।
বুঝতে পারলে?
Neptune.
Neptune Neptune Neptune, okay.
হুম।
আর এটি একটি গ্যাসীয় দৈত্য, এর বায়ুমণ্ডল মিথেন গ্যাসের কারণে নীল দেখায় এবং এখানে অত্যন্ত দ্রুত গতির বায়ু প্রবাহিত হয়, বুঝতে পারছো তো?
হুম।
ক্লিয়ার?
হ্যাঁ।
এর চোদ্দটি উপগ্রহ আছে, ওকে। টাইটান হচ্ছে সব থেকে বড় গ্রহ, এর উপগ্রহ, সরি, বুঝতে পারলে? ক্লিয়ার?
হুম।
বুঝতে পারলে যেগুলো তোমাকে বললাম ক্লিয়ার?
হ্যাঁ।
পৃথিবী বললাম না, পৃথিবী নিয়ে জানাই, তাই পৃথিবীকে বাদ দিয়ে দিলাম, ওকে। ক্লিয়ার? বুঝতে পারলে? কোনো ডাউট?
ঠিক আছে। হ্যাঁ। না।
এই ক্লাসটা আমি ইউটিউবে আপলোড আপলোড করে দেবো, তুমি একবার শুনে নেবে পুরো, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে, শুনে আর পিডিএফ গুলো দিবেন,
হ্যাঁ ইয়েস, তোমাকে আমি পিডিএফ গুলো পাঠিয়ে দেবো, কোনো চাপ নেই, ওকে।
মুখস্থ করে নেবো।